এটা ভিডিওর দ্বিতীয় পার্ট। আপনি যদি প্রথম পার্ট দেখে না থাকেন আগে ওইটা দেখে নিন, তাছাড়া কাহিনী বুঝতে পারবেন না। কাহিনী যেখান থেকে ছেড়েছি আবার সেখান থেকে স্টার্ট করছি, কেমন? আর হ্যাঁ, কালকি মুভি খুব তাড়াতাড়ি আজকালের মধ্যে আসতে চলেছে, don't worry. Joydeb তার কাছে গিয়ে মাত্র গায়ে হাত দিতে যাবে, সে বলে ওঠে don't touch, আগে আমার ছেলেকে যে মেরেছে তাকে খুঁজে আনো, তারপর আমার কাছে এসো। তো এটা হলো জয়দেবের লুকানো বউ। সিন চলে আসে কাব্যার বিয়ের অনুষ্ঠানে। আংটি পরানো হলো, মালা বদল হলো, সবকিছু ঠিকঠাক চলছে। জয়দেবের কাছে তার বউ কল করে বলে, এখানে আমার ছেলে বিছানায় পড়ে আছে আর ওখানে তুমি মজা করছো? জয়দেব বলে, মালিনী তুমি জাস্ট আমায় একটু সময় দাও, আমি ওকে খুঁজে বের করবো। এদিকে কাভিয়া কার্তিককে বলছে, ভাই আমার কিন্তু ভয় করছে, তুই কিন্তু সাবধানে থাকবি। কার্তিক বলে, দিদি তুমি চিন্তা করো না, আমি থাকতে আমার পরিবারের দিকে কেউ তাকাতেও পারবে না। কথা শেষে দুজন দুদিক থেকে স্টেজের মাঝখানের দিকে আসছে, আর এখানেই মুভির ইন্টারভেল হয়। ইন্টারভেল শেষে আমরা দেখি সবগুলো শয়তানরা এক জায়গায় জমা হয়েছে। সেখানে আমরা আরো একটা নতুন শয়তানকে দেখি, যাদের বলছে যা করার করো, বাট ওই অফিসারকে শেষ করে দাও। আর হ্যাঁ, এসব কিন্তু খুব সিক্রেটলি করতে হবে। আমি সামনে মিনিস্টারের জন্য ইলেকশন লড়তে চলেছি, মাথায় রেখো। মাকরান্ত বলে, আপনি চিন্তা করবেন না, নাথুলাল জাস্ট একজন ভালো শুটারই নয়, বরং ও একজন পুলিশ অফিসার, আপনার কাজ হয়ে যাবে। নাথুলাল বলে, সবার আগে আমাদের ওই অফিসারের সব মুভমেন্ট অবজার্ভ করতে হবে, তারপর আমরা কোনো অ্যাকশনে যাব। সিন চলে আসে রিয়ার অফিসের সামনে। রাম সিং বলে দিচ্ছে যে এটাই ওই অফিসারের প্রেমিকার অফিস, ও এখানে অবশ্যই আসবে। একটু পর রিয়া বের হয় অফিস থেকে, আর তার কিছুক্ষণ পর কার্তিকও সেখানে চলে আসে। রাম সিং বলে দেয়, জানাব এই সেই অফিসার। এরপর তারা কার্তিককে ফলো করতে থাকে। কার্তিক রিয়াকে বলছে, আচ্ছা আমায় কোথায় নিয়ে যাচ্ছ এটা তো একটু বলো। রিয়া বলে, চুপচাপ চলো, সারপ্রাইজ আছে। এরপর রিয়া কার্তিককে একটা বাড়িতে আনে, পিছনে এরাও চলে আসে। কার্তিক বলে, ও বুঝেছি, ভিতরে কোনো ইলিগাল কাজ চলছে আর আমরা গিয়ে সেখানে বাধা দেবো, তাই না? রিয়া বলে, বোকা, এটা আমার বাড়ি, ভিতরে চলো। ভিতরে গিয়ে কার্তিক দেখে, আরে বাপরে, এখানে তো লোকজনের মেলা জমেছে। কার্তিক বলে, এত লোক, আজ কি বিশেষ কোনো কিছু? রিয়া সবাইকে কার্তিকের ব্যাপারে বলে। এরপর রিয়া কার্তিককে বলে, এরা সবাই আমার ফ্যামিলি, আজ আমি তোমায় এখানে ডেকেছি কারণ আমি আমার পরিবারের সামনে তোমায় প্রপোজ করতে চাই। এরপর রিয়া কার্তিকের কিছু তারিফ করে আর তাকে প্রপোজ করে দেয়। সবাই তালিবালি মেরে কার্তিককে বলে, এবার তোমার পালা। বাট আমরা দেখি কার্তিক কেন জানি একটু আমতা নামতা করছে। কার্তিক রিয়াকে সাইডে ডাকে সত্যিটা বলার জন্য, বাট বাকি সবাই বলে না না না, কোথাও যাওয়া যাবে না, এখানেই বলতে হবে, আর একটু দাঁড়াও, রিয়ার বাবা আসছে। কার্তিক বলে, বাবা? রিয়া বলে, হ্যাঁ, তোমার সঙ্গে দেখা করার জন্য আমার বাবা আসছে, ওই দেখো ওটা আমার বাবা। বাস ছবি দেখে লেগে যায় কার্তিকের। কার্তিক বলে, তোমার বাবা পুলিশ অফিসার? রিয়া বলে, হ্যাঁ। কার্তিক বলে, আরে পাগল, আগে বলবে না? রিয়া বলে, আরে আগে তো এমন পরিবেশই আসেনি। কার্তিক বলে, আগে বলে দিলে হয়তো এমন পরিবেশ হতোই না। রিয়ার চাচা বলে, উনি সাধারণ কোনো পুলিশ নন, আইবি চিফ, এক নম্বরে স্ট্রিক্ট এবং নীতিবান অফিসার। কার্তিক ভয় পেয়ে সেখান থেকে পালানোর বাহানা খোঁজে। আর এদিকে আমরা দেখি রিয়ার বাবা চলে এসেছে। এত গাড়ি, এত গার্ড, এসব দেখে নাথুলাল আগে এই বাড়ি কার সেটার খোঁজ নিতে বলে। মাকরান তার একটা হ্যাকারকে ফোন করে বাড়ির ঠিকানা দিয়ে বলে, এটা কার বাড়ি এখনই জানো। এদিকে রিয়ার বাবা ভেতরে এলে কার্তিক তাকে সেলুট করে এভাবে। রিয়ার বাবা বলে, আমার এতদিনের সার্ভিসে এমন সেলুট আমি কখনোই দেখিনি। রিয়া বলে, বাবা তোমাকে দেখে ও একটু নার্ভাস হয়ে গেছে তো এই জন্য। রিয়ার বাবা বলে, চলো আমি তোমাকে রিল্যাক্স করছি। কার্তিক ভয় পেয়ে যায়, সে রিয়াকে ছেড়ে সেখান থেকে যেতে চায় না, বাট রিয়ার বাবা তাকে জোর করে নিয়ে যায় বাইরে। ওই হ্যাকার মাকরান্তকে ফোন করে বলে, স্যার ওইটা আইবি চিফ ভারত রাজের বাড়ি, তাড়াতাড়ি পালা এখান থেকে। রিয়ার বাবা বলে, কি ভয় পাচ্ছ?
বেচারা কার্তিক তো ফেসে গেল। রিয়ার বাবা বলে, নিজেকে পুলিশ অফিসার বলে আমার মেয়েকে ধোকা দেওয়ার সাহস পেলে কি করে তুমি? চমকে ওঠে কার্তিক। রিয়ার বাবা বলে, আমি জানি তুমি কে আর কি করো, তোমার কি মনে হয় আমি আমার একমাত্র মেয়ের খবর রাখি না? কার্তিক বলে, স্যার বিশ্বাস করুন, আমি ওকে একদমই ধোকা দিতে চাইনি। আমি অনেকবার ওকে বোঝানোর চেষ্টা করেছি, বাট বারবার ভয় পেয়ে যায়। আর এখন তো ওকে নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছি, তাই হারাতে খুব ভয় হয়। একটু আগে ওকে আমি বাইরে যেতে বলেছিলাম সত্যিটা বলার জন্য, বাট ও আসেনি। স্যার প্লিজ আমায় একবার সুযোগ দিন, আমি ওকে সব খুলে বলবো এখনই। এবার কার্তিককে একটা ঝটকা লাগতে চলেছে। রিয়ার বাবা বলে, না, এখন তোমার রিয়াকে কিছু বলতে হবে না। কার্তিক হা করে থাকে। রিয়ার বাবা বলে, আমি তোমায় একটা মিশন দিতে চাই। কার্তিক কনফিউজড। রিয়ার বাবা বলে, কিছুদিন আগে তুমি যাকে মেরে কোমায় পাঠিয়ে দিয়েছো, তুমি জানো সে কে? তোমার দিদির হবু শ্বশুরের ছেলে, সেকেন্ড ওয়াইফ সান। কার্তিক অবাক হয়ে বলে, জয়দেবের দুইটা বউ আছে? রিয়ার বাবা বলে, শুধু বউ না, জয়দেবের আরো একটা চেহারা আছে। সে একজন ক্রিমিনাল, খুব চালাকির সঙ্গে ক্রাইম করে। ও রাস্তায় কেউ এলে কাউকে ছাড়ে না। অনেক অফিসারকে ও গায়েব করে দিয়েছে, বাট আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না। কার্তিক বলে, আমার কলিজার বোনের শ্বশুর এমন হতে পারে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। রিয়ার বাবা বলে, তোমার বোনের সঙ্গে বিয়ে দেওয়ার পেছনেও ওর একটা উদ্দেশ্য রয়েছে। সামনে ও সেন্ট্রাল মিনিস্টারের জন্য ইলেকশন লড়তে চলেছে, তাই জনগণের কাছে পজিটিভ ইমেজ বানানোর জন্য তোমাদের মতো সাধারণ ঘরের ছেলের বিয়ে করাচ্ছে। তো তার মিনিস্টারের নমিনির জন্য যখন ফাইলটা আমাদের ডিপার্টমেন্টে আসে রুটিন চেক আপের জন্য, তখন আমরা জয়দেবের ব্যাপারে আরও কিছু জানতে পারি যে জয়দেব বসুন্ধরা কোম্পানির মালিক মিস্টার হরিপ্রসাদের সঙ্গে খুব ভালো এবং ইমানদার সেজে কাজ করত। হরিপ্রসাদের একটা মেয়ে ছিল বসুন্ধরা দেবী, যার বিয়ে হরিপ্রসাদ একটা এনআরআই বিজনেসম্যানের সঙ্গে করিয়ে দেয়। আর এই দুজনের ছেলেই হলো রাহুল। তো রাহুলের জন্মের 2 বছর পর একদিন রাহুলের বাবা রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। চোখের সামনে এমন ইয়াং মেয়েকে বিধবা দেখে হরিপ্রসাদ খুব চিন্তায় পড়ে যায়। আর সেই সুযোগে জয়দেব বসুন্ধরা দেবীকে বিয়ের কথা জানায়। হরিপ্রসাদ খুশি হয়, কারণ সে মনে করে সে সৎ মানুষ, বাট তখন কিন্তু অলরেডি জয়দেবের বউ বাচ্চা ছিল। এখন যদি ও সেন্ট্রাল মিনিস্টার হয়ে যায় তাহলে আরো পাওয়ারফুল হয়ে যাবে। এজন্য আমাদের আগে ওর মুখোশ খুলে দিতে হবে, কারণ বসুন্ধরা কোম্পানির চেয়ারম্যান বসুন্ধরা দেবী জয়দেবের সব থেকে বড় শক্তি। তো তুমি যদি তোমার বাবার মাধ্যমে জয়দেবের কাছে থেকে এই সব কিছু প্রমাণ করে দিতে পারো বসুন্ধরা দেবীকে, তাহলে ওকে জেলে ভরাতে আর কেউ আটকাতে পারবে না। কার্তিক বলে, ভালো মানুষের পোশাক পরে আমাদের বোকা বানাচ্ছে, আমার পরিবারের উপরও নজর দিয়েছে, এটা ওর সব থেকে বড় ভুল, আমি ওকে ছাড়বো না। রিয়ার বাবা বলে, গুড। এরপর সে কার্তিককে ভিতরে নিয়ে বলে, রিয়া, কার্তিককে আমার খুব পছন্দ হয়েছে। রিয়া খুশিতে তার বাবাকে জড়িয়ে ধরে আর এইভাবে একটা শুট করে। কঠিন। আবার এখানে গান শুরু হয়। তো গান শেষে সিন চলে আসে ব্রুসলির টিমের কাছে। ডেভিড বলছে, তুমি আমার জন্য আর আমাদের সবার জন্য অনেক কিছু করেছো ম্যান, আমরা সবাই তোমার সঙ্গে আছি, তোমার দিদির জন্য আমরা যে কোনো হেল্প করবো। গিরি বলে, তাহলে তোর প্ল্যান কি? কার্তিক বলে, জয়দেবের অ্যাসিস্ট্যান্ট হতে হবে, তারপর বাকিরা দেখে নেব। সিন চলে আসে পরের দিন সকালে। আমরা দেখি কার্তিক একেবারে পূজা পাঠে মগ্ন হয়ে গেছে, আর তার এসব দেখে বাড়ির সবাই হা করে আছে। কার্তিকের বাবা এসে বলে, সকাল সকাল বডি বিল্ডিং দিয়ে শুরু করিস, আর আজ কালকের হ্যাংওভার কি এখনো কাটেনি? কার্তিক বলে, না বাবা না, এমন কিছু না, আমি পাল্টে গেছি। কাল রাতে না আমার স্বপ্নে পাতাল বাবা এসেছিল, সে বলেছে যদি আমি তোমার কথা মতো না চলি তাহলে নাকি আমার লাইফ শেষ হয়ে যাবে। এই জন্য আমি ডিসিশন নিয়েছি তোমার কোম্পানিতে জয়েন করবো। আমি কি ঠিক করেছি বাবা? কার্তিকের বাবা বলে, হুম, একদম ঠিক করেছিস, চল বসের বাড়ি চল। সিন চলে আসে বসুন্ধরা দেবীর কাছে। আমাদের সামনে আসে এই মহারাজা, ইনি আর ব্রহ্মানন্দ স্যার, এই দুজনকে দেখলেই কেন জানি মন ভালো হয়ে যায়। তো ইনি হলেন রত্নাকর বসুন্ধরা দেবীর পিয়ে, আর ইনি হলেন জ্ঞানী জয়দেবের পিয়ে। পিয়ের অনুষ্ঠান নিয়ে তারা কথা বলছিল। এই সময় আমরা দেখি জ্ঞানী দুইটা মেয়ের ছবি দেখিয়ে জয়দেবকে বলছে, স্যার এটা ক্যালকাটার প্রপার্টি আর এটা ব্যাঙ্গালোরের। জয়দেব বলে, ক্যালকাটার প্রপার্টিটা বেশ, মানে বুঝতে পারছেন? যাক, সে প্রপার্টি দেখুক, সে অধিকার তারা আছে। তো একটা লোক এসে বলে, ম্যাডাম রামারাও আপনার সঙ্গে দেখা করতে এসেছে। বসুন্ধরা তাদের ভেতরে আনতে বলে। কার্তিকের বাবা বলে, ম্যাডাম আমার ছেলে পাল্টে গেছে, ও আমাদের কোম্পানিতে জয়েন করতে চাইছে, তো আপনি যদি বলে দিতেন। বসুন্ধরা বলে, এভাবে বলছেন কেন, নিজেদের লোক কোম্পানিতে থাকা ভালো। জয়দেব তুমি তো ইলেকশনে বিজি থাকবে, তো কার্তিককে তোমার সঙ্গে রাখো। জ্ঞানী বলে, ম্যাডাম স্যার ডান সাইডে তো আমি আছি। কার্তিক বলে, বাট স্যার বাম সাইড তো ফাঁকা আছে না, আমি ওই সাইড অ্যাসিস্ট করে নিব। বসুন্ধরা বলে, ওকে। আচ্ছা কার্তিক, ইনি হলেন মিস্টার জ্ঞানী, আমাদের বিয়ের অনুষ্ঠানের বাজেট মিস্টার জ্ঞানী 50 লাখে করেছেন, তোমার কি এ ব্যাপারে কোনো রায় আছে? 50 লাখের কথা শুনে চমকে ওঠে কার্তিক। কার্তিক বলে, কি 50 লাখ? জ্ঞানী বলে, হ্যাঁ, খাবার তো তেমনই থাকবে। এ বলে সে অনেকগুলো খাবার আইটেমের নাম বলতে থাকে। জ্ঞানী বলে, আমরা এতগুলো আইটেম দিব যে প্লেটে জায়গায় বাঁচবে না। কার্তিক বলে, প্লেটে ছাড়ুন, পেটেই তো জায়গা হবে না, আমরা জাস্ট 5 লাখে ভয়েজ খানা দেবো, এমপ্লয়দের স্বাস্থ্য ভালো থাকবে, খেতেও পারবে। বাকি 45 লাখ এমপ্লয় ওয়েলফেয়ার ফান্ডে জমা করবো, যাতে ওয়ার্কাররা তাদের বাচ্চাদের পড়াশোনা করাতে পারে। অনেক এমপ্লয় আছে যারা টাকার অভাবে দুই বাচ্চাকে একসঙ্গে পড়াতে পারে না। কার্তিকের বাবা এসব শুনে চেয়ে থাকে তার দিকে। বসুন্ধরা দেবী বলে, বাহ, খুব সুন্দর আইডিয়া, এটাই ফাইনাল। রত্নাকর বলে, জ্ঞানী সাহেব আপনি ঠিকই বলেছেন, সব কাজ সবাইকে দিয়ে হয় না। জয়দেবও কার্তিকের তারিফ করে। পরের সিনে আমরা দেখি জ্ঞানী কার্তিককে বলে, ও ভাই শোন, সিনিয়রকে রেসপেক্ট দিতে শেখ, আজ থেকে যে আইডিয়া তোর মাথায় আসবে সবার আগে আমায় বলবে, আমি ফরওয়ার্ড করবো, কসম খা। কার্তিক বলে, ঠিক আছে, বাট আইডিয়া যদি ফেল হয়? জ্ঞানী বলে, সেটা আমি দেখে নিব। কার্তিক বলে, ওকে বস। জ্ঞানী মনে মনে ভাবছে এবার আমার রত্নাকর কিভাবে হারাবে। সে ভাবছিল। এদিকে কার্তিক তার হাত থেকে ফাইলটা খুলে নিয়ে দেখে চমকে ওঠে। জ্ঞানী বলে, আর কি করছিস, ভুলেও আর কখনো এই ফাইলে হাত দিবি না, এটা একদম পার্সোনাল। সিন চলে আসে রিয়ার বাবার কাছে। কার্তিক বলে, স্যার আমার কাজ শুরু হয়ে গেছে, এখন আপনার ডিপার্টমেন্ট থেকে আমার একটা লোক লাগবে, মাথা মোটা হলে সমস্যা নেই, বাট অ্যাক্টিং এ ওস্তাদ হতে হবে। রিয়ার বাবা বলে, এমন লোক তো আমাদের এখানে একটাই, সুজুকি। ক্রিমিনালদের ধরার জন্য নিজের রং আইডিয়াকে এমনভাবে মেনটেন করে যেন বিশাল কিছু, বাট আজ অব্দি একটা মিশনেও সাকসেস হতে পারেনি। কার্তিক বলে, হ্যাঁ এমন লোকই আমার লাগবে, কই সে এখন? রিয়ার বাবা বলে, গত 2 বছর হলে টাইগার ভাই নামে একটা ক্রিমিনালকে ধরতে একটা বারে ওয়েটারের কাজ করছে। বাস এন্ট্রি হয় আমাদের সবার ফেভারিট ব্রাহ্মণান স্যারের। একটা ছেলে বলছে, ভাই শের ভাই এসেছে, খাবারটা দিয়ে এসো। সুজুকি বলে, আব্বে শের ভাই হোক আর যে ভাই হোক, টাইগার ভাই তো নয়, আমি যেতে পারবো না। ছেলেটা বলে, আব্বে শেরকে ইংলিশে টাইগারই বলে, টাইগার ভাই এসেছে। সুজুকি বলে, টাইগার ভাই শের ভাই এটা না জেনে আমি 2 বছর হলে এসব করছি। বা সুজুকি একদম মশান নিয়ে শের ভাইয়ের কাছে গিয়ে গান টানিয়ে বলে, তোর জন্য গত 2 বছর ধরে আমি এখানে অপেক্ষা করছি, আজ তোকে হাতে পেয়েছি। তো সে ডায়লগ মারছিল, এমন সময় তার হাতের চাপ লেগে গান থেকে ম্যাগাজিনটা খুলে যায়, আর তখনই শের ভাইয়ের লোকজন তাকে ধরে ফেলে। এবার ম্যাগাজিনের মতো সুজুকির প্যান্টও খুলে যায়। শের ভাই বলে, এরা হলো আমার আন্ডার কভার, দেখেছিস? এবার কার্তিকও তার ফ্রেন্ডদের নিয়ে সেখানে চলে আসে। কার্তিক বলে, স্যার আমরা আপনাকে প্রোটেক্ট করার আন্ডার কভার এসেছি। সুজুকি বলে, আন্ডার কভারের under cover, I like it. Scene চলে আসে রিয়ার বাবার কাছে। সে বলছে, সুজুকি এটা তোমার লাস্ট মিশন, এরপর তুমি রিটায়ার্ড হবে। কার্তিক যেভাবে বলে সেভাবেই করো। সুজুকি বলে, স্যার আমার প্রথম সাকসেসের পর এখন ফুল ফর্মে আছি, আপনি জাস্ট বলে দেখুন। এরপর কার্তিক বলে, আগে যা করেছেন করেছেন, এবার আপনাকে জাস্ট অ্যাক্টিং করতে হবে, আর কিছু নয়। সুজুকি বলে, বেটা অ্যাক্টিং আমার রক্তে মিশে গেছে, তুই জাস্ট বলে দেখ। তো কার্তিক পরীক্ষা করার জন্য তাকে কিছু রিয়াকশন দিতে বলে বাঁদরের। কার্তিক সিচুয়েশন বলে আর সেই অনুযায়ী সুজুকি রিয়াকশন দিয়ে যায়। অস্থির, কঠিন একটা মানুষ। শেষে কার্তিক বলে, বাহ বাহ স্যার, আপনি তো জিনিয়াস। সিন চলে আসে হসপিটালে। এন্ট্রি হয় আরো একটা বস ভ্যানেলা কিশোরের, যে জয়দেবের উপর পাট নিয়ে বলছে, আমার ভাগিনা এভাবে পড়ে আছে আর তুমি আমাকে একবার জানালেও না। তো ইনি হলেন ইউগান্ডা ইউগেশ।
জয়দেবের শালা। তো যোগেশ জয়দেবের উপর খুব পাট নিচ্ছিল, তখন জয়দেব রেগে গিয়ে ধাম করে একটা মেরে দেয়। মালিনী রেগে গিয়ে বলে, যে আমার ছেলের এই অবস্থা করেছে তাকে খুঁজে বের করতে না পেরে আমার ভাইকে কেন মারছো? এ বলে সে বেরিয়ে যায়। জয়দেব তার অভিমান ভাঙাতে পিছে পিছে যায়। আর ঠিক এমন সময় সুজুকি এসে ধাক্কা খায় মালিনীর সঙ্গে। সুজুকি বলে, সরি ম্যাডাম, আমি লক্ষ্য করিনি। জয়দেব বলে, ঠিক আছে যাও। সুজুকি বলে, আর আমি ম্যাডামের সঙ্গে ধাক্কা লেগেছি, ওনাকে বলতে দিন না। Sorry madam. এদিকে আমরা দেখি কার্তিক ও তার টিম এই সব কিছুর ছবি উঠাইতেছে। এরপর কার্তিক তার লোকদের বলে, এই ছবিগুলো খুব সুন্দর করে ম্যাগাজিনের মাধ্যমে বসুন্ধরা দেবীর কাছে পৌঁছে দে। সিন চলে আসে পরের দিন সকালে। জ্ঞানী বসুন্ধরা দেবীকে বিয়ের কার্ড ও কিছু বিষয়ের উপর কথা বলছিল। এমন সময় এই ম্যাগাজিনটা সামনে চলে আসে। এরা চমকে ওঠে ছবি দেখে, যেখানে লেখা ছিল ইন্ডাস্ট্রিয়ালিস্ট জয়দেবের গোপন প্রেম কাহিনী। জ্ঞানী যখনই এসব পড়ে জয়দেব রেগে যায়, কি বলছিস এসব ইডিয়েট? জ্ঞানী বলে, স্যার এখানে যেটা লেখা আছে সেটাই বলছি। ছবি দেখার পর জয়দেবের তো ফেটে যায়, কি করে হলো এটা? বসুন্ধরা বলে, জয়দেব কি হচ্ছে এসব? জয়দেব বলে, বসু আমি পলিটিক্সে নামছি তো, তাই অপোজিশনে এসব চাল আমায় বদনাম করা, তুমি এসব বিশ্বাস করো না। রত্নাকর বলে, ছবি দেখে তো এমন মনে হচ্ছে না। বসুন্ধরা বলে, রত্নাকর এসব ভুয়া খবর। সে বলে, সরি ম্যাম, আপনার লবণ খেয়েছি তো, তাই ভুল কথা সইতে পারি না। কার্তিক বলে, আচ্ছা আমি একটু দেখি। কার্তিক ভালো করে ছবিটা দেখতে থাকে। এদিকে তো জয়দেবের ফেটে যাচ্ছে। কার্তিক বলে, ছবি দেখে মনে হচ্ছে এনারা হাজব্যান্ড ওয়াইফ, কোনো একটা কারণে ঝামেলা চলছে আর স্যার এদের বোঝাইতেছে। বাস এই কথা শুনে শান্তির একটা নিঃশ্বাস নেয় জয়দেব। সে বলে, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আমার একটা ফ্রেন্ডকে দেখতে হসপিটালে গিয়েছিলাম, তখন আমি দেখি লোকটা তার বউকে অযথা অপমান করছে। তখন আমি তাকে বুঝিয়েছিলাম যে বউকে এভাবে হ্যারাস করা ঠিক না, তাকে সম্মান করতে হয়, আর সেটারই কে যেন ছবি তুলে দিয়েছে। তো তারা কথা বলছিল, এই সময় একটা লোক এসে বলে, স্যার আপনার জন্য কনফারেন্স কল এসেছে। জয়দেব উঠে যায় কথা বলার জন্য। এমন সময় বসুন্ধরার কাছে কল আসে। রিসিভ করলে ওপার থেকে কার্তিকের বন্ধু বলে, ম্যাম আমি TV5 থেকে বলছি, আপনার জামাইয়ের প্রেম কাহিনীর ব্যাপারে কিছু বলবেন আমাদের? বাসু রেগে গিয়ে ফোন কেটে দেয়। এরপর আবার কল আসে। এইভাবে কার্তিকের বন্ধুরা কল করে করে ব্যাপারটাকে ঘোলাটে করে দেয়। রত্নাকর বলে, ম্যাডাম এবার কিন্তু ব্যাপারটা আমার ভালো ঠেকছে না। কার্তিক জ্ঞানীকে বলে, বস এই ব্যাপারটা সমাধানে আমার কাছে একটা আইডিয়া আছে, আমি বলবো নাকি আপনি বলবেন? জ্ঞানী তার শিবের লকেট বের করে বলে, তুই বলে যাস না, প্রমিস করেছিলি। কার্তিক বলে, বাট যদি ফেল হয়? জ্ঞানী বলে, সেটা আমি দেখে নিব, তুই আমায় বল। কার্তিক বলে, ছবিতে যে টিঙ্গু আর মহিলাটাকে দেখা যাচ্ছে, তারা যদি মিডিয়ার সামনে এসে বলে দেয় যে আমরা হাজব্যান্ড ওয়াইফ, তাহলে তো সবকিছু সমাধান হয়ে যায়। জ্ঞানী বলে, good, love you my boy. Joydeb এলে বসুন্ধরা একটু রেগে গিয়ে বলে, জয়দেব বিভিন্ন মিডিয়া থেকে কল আসছে, তারা যা তা বলছে, কি চলছে এসব বলো তো? জয়দেব বলে, রিল্যাক্স বাসু, এসব কিছু না, এসব ভুয়া খবর, এসবে কান দিও না। এবার জ্ঞানী বলে, স্যার এই সমস্যার না আমার কাছে একটা আইডিয়া আছে। জয়দেব বলে, বলো দেখি কি আইডিয়া? জ্ঞানী বলে, ওই টিঙ্গু আর ওই সফট আইটেম মানে ওই ম্যাডামকে যদি মিডিয়ার সামনে এনে স্বীকার করানো হয় তাহলে তো সব সমাধান হয়ে গেল। বেচারা একেবারে ফেসে গেল জয়দেব। বসুন্ধরা বলে, গুড আইডিয়া, রত্নাকর ওদের ঠিকানা খুঁজে বের করো। সিন শিফট হয় আর আমরা দেখি জয়দেব জ্ঞানীকে বসান দিচ্ছে। জ্ঞানী বলে, স্যার আমি আইডিয়া দিলাম আর আপনি আমায় মারছেন। জয়দেব বলে, যে আইডিয়া দিয়েছিস তার জন্য তোকে মেরে ফেলা উচিত, আরামজাদা। জ্ঞানী কার্তিকের দিকে তাকায়। কার্তিক বলে, স্যার জ্ঞানী সাহেবের আইডিয়ায় কি সমস্যা, উনি তো ঠিকই বলেছেন। তখন জয়দেব বলে, আসলে ওই মহিলাটা আমার ফেসবুক ফ্রেন্ড, শুনলাম ওর ছেলে নাকি অসুস্থ, তাই আমি তাকে দেখার জন্য হসপিটালে গিয়েছিলাম, আর কে যেন এসব ছবি ছড়িয়ে দিয়েছে।
তুমি তো জানো লেডিসরা কেমন হয়, বসুন্ধরা এসব কখনোই বুঝবে না। কার্তিক বলে, জি স্যার ঠিকই বলেছেন, মেয়ে মানুষরা খুব ইমোশনাল হয়। তবে স্যার আমি যে কোনোভাবে ওই টিঙ্গুকে অভিনয় করার জন্য রাজি করাতে পারবো। আপনি আপনার ফেসবুক ফ্রেন্ডকে রাজি করান অভিনয় করার জন্য, তাহলে তো সব সমাধান হয়ে যায়। জয়দেব বলে, thank you Kartik, তুমি বাঁচালে আমায়। তো কার্তিক বাইরে গেলে আমরা দেখি মাকরান্ত জয়দেবের কাছে আসছে। মাকরান্ত কার্তিককে দেখে চমকে ওঠে যে আরে এ এখানে কেন? তারপর ভিতরে গিয়ে মাকরান্ত বলে, জয়দেব ওই আইবি অফিসার এখানে কি করছে? জয়দেব বলে, কোন আইবি অফিসার, কি বলছো? মাকরান্ত সিসিটিভিতে কার্তিককে দেখিয়ে বলে, ওই যে ওই যে ও। জয়দেব বলে, আর কি বলছো এসব, এ তো আমাদের ম্যানেজার রামারাওয়ের ছেলে। মাকরান্ত বলে, যার ছেলে হোক এ আইবি অফিসার, আমি নিজে ভারত রাজের সঙ্গে একে দেখেছি। তোমার দারুর বিজনেস বন্ধ করা, তোমার হাওয়ালার পয়সা বন্ধ করা আর তোমার ছেলেকে মেরে কোমায় পাঠানো এই অফিসারেরই কাজ। জয়দেব অবাক হয়, জ্ঞানীও হা করে ওঠে। এরপর জয়দেব কার্তিকের বাবাকে তার কেবিনে ডাকে। সে বলে, রামারাও তোমার ছেলে কি পুলিশ অফিসার? কার্তিকের বাবা একটু চুপ করে থেকে হেসে ওঠে। সে বলে, স্যার কি বলছেন, ও তো ইন্টার ফেল একজন স্টানম্যান, ও কি করে অফিসার হবে? মাকরান্ত বলে, আমি দেখেছি ওকে একটা অফিসারের সঙ্গে। কার্তিকের বাবা বলে, ও আমি বুঝেছি, আসলে আমার ছেলের মতো দেখতে সেম একটা ছেলে আছে যে অফিসার। আমিও আপনার মতো প্রথমে কনফিউজড হয়েছিলাম। ওই অফিসারের একটা গার্লফ্রেন্ড আছে, আমার ছেলের নেই, আর ওই অফিসারটা মারাঠিতে কথা বলে। জয়দেব বলে, ওকে তুমি যাও। মাকরান্ত বলে, দাঁড়াও আমি একটু খোঁজ নেই। মাকরান্ত তার লোকদের কার্তিকের ব্যাপারে খোঁজ নিতে পাঠিয়ে দেয়। তারা গিয়ে কার্তিকের ব্যাপারে জানতে চাইলে এরা বলে, আরে এ তো আমাদের ব্রুসলি, এখানকার স্টান্টম্যান। তো তারা কার্তিকের ব্যাপারে সব শুনে মাকরান্তকে কল করে বলে যে স্যার ঠিকই আছে, কার্তিক একজন স্টান্টম্যান। এরপর মাকরান্ত কার্তিকের ছবি সেই হ্যাকারকে দিয়ে বলে, স্টিফিন আমি তোমাকে একটা ছবি পাঠিয়েছি, আইবি মেল হ্যাক করে দেখো তো এ কোন ব্যাচের। হ্যাকার আইবি মেল হ্যাক করে মাকরান্তকে বলে, স্যার ওর নাম বিক্রম, ও 2012-র ব্যাচ। মাকরান্ত শিওর হয় যে এ আলাদা আর ও আলাদা। এরপর যখন মাকরান্ত বের হয়ে যায় তখন আমরা দেখি যে কার্তিক আগেই মাকরান্তকে ফলো করেছিল। রিয়ার বাবা কার্তিককে বলে, তুমি ঠিকই বলেছিলে কার্তিক, আমাদের মেল হ্যাক করা হয়েছিল, বাট আমি তার আগে তোমার একটা আইডি বানিয়ে দিয়েছি। সিন চলে আসে পরের দিন শপিং মলে। কার্তিক একটা শার্ট দেখছিল। এই সময় রিয়া ফোন করে বলে, কোথায় তুমি? কার্তিক বলে, আমি তো শপিং মলে। রিয়া বলে, পেছন দিকে তাকাও। কার্তিক পেছনে দেখে রিয়া। কাছে গিয়ে বলে, তুমি এখানে কি করছো? রিয়া বলে, সারপ্রাইজ। কার্তিকের মা যেন না দেখে এই জন্য কার্তিক শার্টের ট্রায়ালের কথা বলে রিয়াকে ট্রায়াল রুমে নিয়ে যায়। শার্ট পরে কার্তিক রিয়াকে জিজ্ঞেস করে কেমন লাগছে। রিয়া কিছু বলতেই কার্তিকের বাবা ট্রায়াল রুম থেকে বের হয়ে বলে, একদম বাকোয়াস, তোর বোনের বিয়ে বড় ঘরে হচ্ছে, এজন্য একটু ভালো জিনিস পর। কার্তিক তার বাবার উপর আবার মারাঠিতে পাট নিয়ে বলে, আরে কে আপনি, কেন আমার পিছু নিয়েছেন, এবার কিন্তু আমি আপনাকে জেলে ভরে দেবো। কার্তিকের বাবা বলে, ও পুলিশ অফিসার, সরি বেটা সরি, you carry on. এরপর কার্তিক রিয়ার কাছ থেকে পালাতে তাকে একটা ড্রেস দিয়ে সেটা ট্রাই করতে বলে। রিয়া ভিতরে গেলে কার্তিক বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কাভিয়া একটা শার্ট এনে বলে, এটা ট্রাই করে দেখতো। কার্তিক বলে, দিদি আমাকে যেতে হবে, আমি চলে যাই এখান থেকে। কাভিয়া বলে, একদম কথা বলবি না, যা আগে ট্রাই করে আয়। কার্তিক শার্টটা পরে এসে বলে, দিদি কেমন দেখাচ্ছে? ওদিকে আমরা দেখি রিয়া দরজা খুলতে পারছে না। শেষে একটা মেয়ে দরজা খুলে দিলে রিয়া বাইরে এসে বলে, সেই লাগছে তোমায়, এটা কে মাম্মিজি? রিয়া সবার সঙ্গে কথা বলতে থাকে। এরপর রিয়া বলে, আঙ্কেল কোথায়, ওনার শরীরটা ভালো তো? কার্তিকের মা বলে, এ কে এই মেয়ে? এই সময় কার্তিকের বাবা এসে বলে, আমি বলছি। কার্তিকের বাবা বলে, আসলে তোমার ছেলের মতো দেখতে সেম এই মেয়ের একটা ফ্রেন্ড আছে। সরি বেটা, এটা তোমার ফ্রেন্ড নয়, এটা আমার ছেলে। রিয়া বলে, কি বলছেন, সত্যি? আমি তো বিশ্বাস করতে পারছি না। কার্তিকের বাবা বলে, তোমার ফ্রেন্ড মারাঠি পারে, বাট আমার ছেলে এসব কিছুই বোঝে না, বিশ্বাস না হলে ট্রাই করে দেখো। রিয়া মারাঠিতে কিছু কথা বলে। কার্তিক বলে, বাবা এই মেয়েটা কি বলছে? এরপর রিয়া বলে, ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না। এরপর রিয়া কার্তিককে বলে, আমি আপনার একটা ছবি উঠাতে পারি আমার বয়ফ্রেন্ডকে দেওয়ার জন্য? রিয়া কার্তিকের একটা ছবি উঠিয়ে সেখান থেকে চলে যায়। কাভিয়া বলে, এ মিথ্যা বলবি না, সত্যি কি তোর কোনো ডুপ্লিকেট আছে? কার্তিক বলে, হ্যাঁ আছে তো, এই দেখো। এ বলে একটু আগে রিয়া যে ছবি উঠালো সেটা দেখায়। কাভিয়া বলে, কি করলি তুই এটা, আমার সঙ্গে পরিচয় করে দিলি না, মেয়েটা তো ভালোই সুন্দর। কার্তিক বলে, আগে দিদি আমি নিজে আমার রাস্তাটা ক্লিয়ার করি, তারপর তোমায় সব বলবো। সিন চলে আসে মালিনীর কাছে, যে রেগে গিয়ে জয়দেবকে বলছে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, আমি অন্যের বউ হওয়ার অ্যাক্টিং করবো? জয়দেব বলে, প্লিজ যদি তুমি না করো তাহলে আমার এতদিনের প্ল্যান সব নষ্ট হয়ে যাবে। মালিনী বলে, সব সময় শুধু প্ল্যান প্ল্যান করো, কি তোমার প্ল্যান শুনি? জয়দেব বলে, বসুন্ধরার বাবা মারা যাওয়ার আগে কোম্পানির 50% মালিক রাহুলকে বানিয়ে গেছে, বিয়ের পর রাহুল সহ পুরো পরিবারকে আমি মেরে ফেলবো, তারপর সবকিছুর মালিক আমি হয়ে যাব। কোম্পানির একটা সাধারণ লোকের মেয়ের সঙ্গে বিয়ে দিচ্ছি রাহুলের, যাতে আমি মিনিস্টার হতে পারি, আর সাধারণ পরিবারের মেয়ে মরে গেলে তারা ভাববে কপালে হয়তো লেখা ছিল, আর আমরা সবকিছুর মালিক হয়ে যাব। এবার মালিনী কনভিন্স হয়। তো পরের দিন সকালে কার্তিক সবাইকে নিয়ে চলে আসে মালিনীর বাড়ি। যোগেশ জয়দেবকে দেখে ভুল করে বলে ওঠে, হাই জিজু। বাস সেখানে থাকা সবাই চমকে ওঠে। বাট এই সময় মালিনী এসে বলে, আরে তো জিজু তো ভিতরে, সরি এই চোখে একটু কম দেখে আর চশমা পড়তেও চায় না। বসুন্ধরা দেবী বলে, আপনার হাজবেন্ড কোথায়? মালিনী বলে, ভিতরে আছে, ওনার একটু ইগো প্রবলেম, না ডাকলে আসবে না। মালিনী ডাকে, ওগো শুনছো, একটু বাইরে আসো। ব্যাস একেবারে জামাই স্টাইলে বের হয়ে আসে সুজুকি। এসেই মালিনীর উপর খুব পাট নেয়, রাগারাগি শুরু করে। আমরা দেখি জয়দেব ফুলে যাচ্ছে। সুজুকি বলে, তো বলুন আপনারা কেন এসেছেন, ডোনেশন নিতে? কার্তিক বলে, আরে আমরা একটা কাজে এসেছি, এই দেখুন। ব্যাস ছবিটা দেখে কোনো কথা না শুনেই সুজুকি মালিনীকে মারা শুরু করে দেয়। যোগী বলে, আরে জিজু এত সুন্দর বউকে কেউ মারে? সুজুকি ধমক দিয়ে বলে, এই জন্য তো সবাই এর সামনে গরম হয়ে যায়। এ বলে সে আবার মারা শুরু করে। জয়দেব এবার বলেই ওঠে, আরে এভাবে মারছেন কেন তাকে? সুজুকি বলে, মারছি একে আর লাগছে আপনাকে? ও সেদিন তো এই লোকটাই হসপিটালে তোমার পক্ষ নিয়েছিল তাই না? কার্তিক বলে, আরে স্যার আপনি ভুল বুঝতেছেন। বসুন্ধরা বলে, দেখুন আমার হাজবেন্ড একজন ভদ্র মানুষ, উনি ইলেকশনে নামতে চলেছেন, এই জন্য অপোজিশন পার্টি একটা চাল চেলেছে। সুজুকি বলে, আপনার জামাইকে আমার তেমন ভালো মানুষ মনে হয় না, বাট আপনাকে ভালো মানুষ মনে হচ্ছে, বলুন কি করতে হবে? কার্তিক বলে, তেমন কিছু না, জাস্ট মিডিয়ার সামনে এসে বলবেন যে এই ম্যাগাজিনে এসব মিথ্যা আর আপনারা হাজব্যান্ড ওয়াইফ। সুজুকি পাট নিয়ে মালিনীকে ধরে বলে, ঠিক আছে কাল আমাদের ম্যারেজ ডে, কাল আমি ভেবে আপনাদের জানাবো। জয়দেব বাইরে এসে কার্তিককে বলে, কার্তিক ওই টিঙ্গুকে এমন ওভার রিয়াক্ট করতে বন্ধ করাও, নয়তো আমি ওকে মেরে দিব। সিন চলে আসে পরদিন সকালে। বসুন্ধরা বলে, কি ব্যাপার জ্ঞানী, আজ তোমাকে বেশ খুশি খুশি লাগছে? জ্ঞানী বলে, ম্যাডাম দিল্লিতে ভালো একটা সাইডের খোঁজ পেয়েছি, সেটাই স্যারকে দেখাতে যাচ্ছি। আমরা দেখি কার্তিক কিছু তো একটা ভাবছে, আর যেই ভাবনা সেই কাজ, পা লাগিয়ে জ্ঞানীকে ফেলে দেয় কার্তিক, আর তার হাত থেকে ফাইলটা পড়ে গিয়ে সব হট হট মেয়েদের ছবিগুলো বের হয়ে যায়। হাঁ করে চেয়ে থাকে জ্ঞানী, বেচারা এবার খবর আছে। রত্নাকর বলে, ও আচ্ছা তাহলে এসব বেঙ্গালুরু, ক্যালকাটা, দিল্লি এগুলো সেই সাইড? জ্ঞানী বলে, চুপ কর হে তুমি, এরা সেলস গার্ল। রত্নাকর বলে, হ্যাঁ দেখে তো বুঝতেই পারছি এরা কোন গার্ল। বসুন্ধরা জ্ঞানীকে যেতে বলে। রত্নাকর বলে, ম্যাডাম আপনি যাই বলুন না কেন আমার কিন্তু মোটেও ভালো ঠেকছে না, আমি আপনার লবণ খেয়েছি, আপনার ওয়াফাদার, অন্যায় কিছু আমি সহ্য করতে পারি না। কার্তিক আবার তার মধ্যে একটু ঘি ঢেলে দেয়। তখন বসুন্ধরা বলে, আমারও মনে হচ্ছে কিছু তো একটা ঝামেলা চলছে। সিন চলে আসে জয়দেবের কাছে, যে জ্ঞানীকে তবলার মতো বাজাচ্ছে আর বলছে, তোর জন্য আজ এত কিছু হচ্ছে আর আজ আবার ফাইল ফেলে দিয়েছিস। কার্তিক বলে, স্যার এবারের মতো আপনি আমার ফেসবুক ফ্রেন্ডকে রাজি করান, আমি ওই টিঙ্গুকে বলবো যেন ওই ওভার অ্যাক্টিং না করে, আপনি পাশের রুমে থেকে ওয়েব ক্যামেরার মাধ্যমে সবকিছু দেখবেন, আমি ওই টিঙ্গুকে সামলাবো। জয়দেব বলে, ঠিক আছে। সিন চলে আসে সুজুকির কাছে, যে পার্টির জন্য রেডি হয়ে আছে। কলিং বেল বাজলে সে বলে, মনে হয় আমার ফ্রেন্ডরা চলে এসেছে। দরজা খুললে আমরা এই ভাই সাহেবদের দেখতে পাই। একটু পর কার্তিক ও রত্নাকরও সেখানে চলে আসে। কার্তিক বলে, স্যার চলুন কেক কাটি।
সুজুকি বলে, আরে দাঁড়াও, আমার বন্ধু পিকে আসতেছে। চলে আসে পিকে। সুজুকি সবাইকে তার ব্যাপারে বলে যে এর নাম পিকে, আমার ফ্রেন্ড, আমাদের প্রতিবেশী জগৎ থেকে এসেছিল, একে রেখে ওদের গাড়ি চলে গেছে, এজন্য সে এখানেই রয়ে গেছে। ইয়োগেশ বলে, জিজু আমাদের বোকা বানানো বন্ধ করো, আমি পিকে ফিল্ম আগেই দেখেছি। সুজুকি বলে, আসল কাহিনী আমি তোকে বলছি শোন। পিকে ভাইয়া আর রাজকুমার হিরানি একদিন একই বাসে করে যাচ্ছিল, তখন পিকে তার কাহিনী তাকে শুনিয়ে দেয় আর রাজকুমার হিরানি সেটা নিয়ে ছবি বানিয়ে দেয়। ইয়োগেশ বলে, আমি বিশ্বাস করি না। পিকে বলে, ওকে তাহলে তোমার হাত দাও। পিকে হাত ধরে ঝাঁকুনি দিয়ে এক এক করে ইয়োগেশের ব্যাপারে সবকিছু বলে দেয়, আর সবাইকে যে বেহুশ করানোর জন্য ওষুধ তার পকেটে ছিল সেটাও সে বের করে দেয়। সবাই অবাক হয়। ওদিকে এসব কিছু কিন্তু পাশের রুম থেকে জয়দেব দেখছে। রত্নাকর বলে, আমিও বিশ্বাস করি না এসব। পিকে তার হাত ধরেও সবকিছু বলতে থাকে যে ইনি হলেন বসুন্ধরা দেবীর খাস লোক, আর এখানে তার হাজবেন্ডের ব্যাপারে কিছু জানতে এসেছে। এসব শুনে সুজুকি বলে, পিকে ভাইয়া এবার আমার একটা কাজ করে দাও, তুমি আমার বউয়ের হাত দেখিয়ে দাও। পিকে মালিনীর হাত ধরে ঝাঁকুনি মাকুনি দিয়ে কিছু না বলে সেখান থেকে যেতে থাকে। সুজুকি বলে, আরে পিকে ভাইয়া কিছু না বলে চলে যাচ্ছ যে? পিকে বলে, আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বললে তোমার সংসার ভেঙে যাবে, তুমি সইতে পারবে না। সুজুকি বলে, যা হবার হবে, তুমি আগে বলো। পিকে বলে, ওকে, তোমার বউয়ের লাইফে অন্য কেউ আছে। জয়দেব ভয় পেয়ে যাচ্ছে, না জানি পিকে তার কথা বলে দেয়। পিকে বলে, লোকটা খুব লম্বা, ডেঞ্জারাস ম্যান, একটা কোম্পানিতে এমপ্লয় ছিল, পরে কোম্পানির মালিকের মেয়েকে বিয়ে করে নিয়েছে। রত্নাকর বলে, একদম ঠিক, একদম, নামটা বলুন, নামটা বলুন। পিকে ধান্দাতে থাকে আর বলে, ও নো, নেটওয়ার্ক চলে গেছে। এরপর পিকে বলে, যাই হোক, তোমার বউ একদম ওই লোকটার প্রেমে ডুবে গেছে। বাস এবার সুজুকি রেগে যায় আর আবার মারা শুরু করে দেয়। পাশের ড্রয়ারে গান ছিল, সেটা বের করে শুট করা দেয় সবার পায়ের দিকে। সবাই ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। সুজুকি মালিনীর উপর আরো রাগ ঝাড়তে থাকে। এদিকে জয়দেব এসব দিকে সহ্য করতে পারছিল না। অবশেষে কোনো উপায় না পেয়ে জয়দেব বের হয়ে এসে একটা লাথি মারে সুজুকিকে আর বলে, তোকে কি একটু অ্যাক্টিং করতে বলেছিলাম, তুই তো মাথায় চড়ে নাচতেছিস, এটা আমার বউ, আমার সবকিছু। বাস এন্ট্রি হয় বসুন্ধরা দেবীর। লেগে গেল জয়দেবের। জয়দেব কিছু বলার আগেই বসু বলে, আমি তোমাকে কত ভালো মনে করেছিলাম, আর তুমি আমায় এতদিন ধরে ধোকা দিয়ে আসছিলে। রাহুলের বিয়ের পর কোম্পানির সব দায়িত্ব ছেড়ে দিবে, আমি তোমায় আর দেখতে চাই না। এদিকে কার্তিক সবাইকে সুন্দর অ্যাক্টিং এর জন্য সাধুবাদ জানায় আর সুজুকির এমন কিস করা সিন দিয়ে সিন চলে আসে কাভিয়ার বিয়ের অনুষ্ঠানে। বিয়ে হয়ে যায়। কাভিয়া শেষবারের মতো তার ভাইকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। কার্তিক সান্ত্বনা দেয়, কাভিয়া চলে যায়। এই সময় কার্তিকের ফোন বেজে ওঠে। ফোনটা কানে ধরে আর সিন কাট হয়ে চলে আসে হসপিটালে। আমরা দেখি রাবিকে উদ্ধার করা হয়েছে। রাবির এই অবস্থা কি করে হলো জানতে চাইলে রিয়ার বাবা বলে, রাবিকে গত কয়েকদিন ধরে ড্রাগন দেওয়া হচ্ছে, যার কারণে সে দুর্বল হয়ে পড়েছে, কয়েকদিন গেলে ঠিক হয়ে যাবে। রিয়ার বাবা বলে, আমার ধারণা একদম ঠিক। তোমার কি মনে আছে কিছুদিন আগে গ্র্যান্ড এজেন্সি হোটেলে একটা শুট আউট হয়েছিল? সেটার পেছনে জয়দেব ও তার ছেলেরই হাত রয়েছে। আসলে জয়দেব বসুন্ধরা ফার্মাসিউটিক্যালের মাধ্যমে তার 2 নম্বর ওষুধ বাজারে ছাড়তো, আর এই সব কিছুর খবর সেখানে কাজ করা একটা ম্যানেজার পেয়ে যায়। সে সব তথ্য নিয়ে ড্রাগ কন্ট্রোলের একটা অফিসারকে দিয়ে দেয়। অফিসার সৎ ছিল, সে বলে আমি দেখবো অবশ্যই মামলাটা, বাট এই খবর জয়দেব পেয়ে যায়। এরপর সে ওই হোটেলে তখন একটা মাস অ্যাটাক করায় যাতে কেউ তাকে সন্দেহ করতে না পারে, আর মাকরান্তের সাহায্যে কেসটাকে ঘুরিয়ে দেয়। হোটেলের একটা ছেলে সেই পেন ড্রাইভটা পেয়ে রাবিকে দিয়ে দেয়, আর তারপর থেকে তোমার ভাইয়ের এই অবস্থা, তোমার ভাই সেরে উঠলে আমরা সব জানতে পারবো। মাকরান্তকে আমরা ধরে ফেলেছি আর তার হ্যাকারকেও ধরে ফেলেছি। মাকরান্ত আমায় সব বলেছে, আর তারপরে আমরা রাবিকে উদ্ধার করতে পেরেছি। রিয়ার বাবা আরো বলে, এবার তোমার মিশন সফল হয়েছে, বাট এখন তোমার সব থেকে বড় মিশন হলো রিয়াকে সব সত্যিটা বলে দেওয়া। বা সিন চলে আসে রিয়ার কাছে। গিরি রিয়াকে ফোন করে বলে, রিয়া সব শেষ, কাল একটা শুট আউটে কার্তিককে 3টা গুলি লেগেছে, ও এখন হসপিটালে। রিয়া শুনে চমকে ওঠে, কাঁদতে কাঁদতে বলে, স্টান্টম্যান হতে চেয়েছিল, বাট আমি ওকে সামনে তাকাতে রিয়া কার্তিককে দেখতে পায়। কার্তিক সামনে এসে বলে, আজ কতদিন হলো আমি তোমায় এই কথাটা বলার চেষ্টা করছি, বাট পারিনি। আসলে আমি কোনো পুলিশ অফিসার নই, আমি একজন স্টান্টম্যান। তোমায় বলতে চেয়েছি অনেকবার, বাট তোমাকে হারানোর ভয় আমার গলা চেপে ধরে রেখেছিল। রিয়া কার্তিককে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমার প্রফেশনকে নয়। তো জোরে ধরলো আর গান না হলে হয়। তো গান শেষে সিন চলে আসে রিয়ার বাবার কাছে, যে বাড়ি থেকে অফিসের জন্য বের হচ্ছিল। এই সময় আমরা দেখি তার বুকে গুলি লাগে। আমরা নাথুলালকে দেখতে পাই, বাট গার্ডরা তাকে দেখতে পায় না। এরপর সে কার্তিককেও পেছন থেকে মেরে বেহুশ করে দেয়। সিন চলে আসে জয়দেবের আস্তানায়। আমরা দেখি কার্তিককে তারা বেঁধে রেখেছে। অবভিয়াসলি তারা মনে করছে এটা সেই অফিসার। তো জয়দেব বলে, অনেক দূর এগিয়ে এসেছিস তুই, কোনো অফিসারই আমার কেসের এত দূর পর্যন্ত তদন্ত করতে পারে না, তুই এত দূর এসেছিস এজন্য তোর মরার সময় হয়েছে। রাম সিং বলে, এর কারণে আমার অনেক বেইজ্জতি হয়েছে জানাব, আমি একে এ বলে গান তাক করে শুট করতে। এই সময় দীপক চলে আসে। দীপক বলে, না রাম সিং তুমি নয়, ওকে আমি মারবো, ও আমার শিকার। রাম সিং তার গানটা তাকে দিয়ে দেয়। এরপর দীপক ধাম ধাম করে শুট করে দেয়, ছাল্লি হয়ে যায় কার্তিকের বুকটা। জ্ঞানী হা করে চেয়ে থাকে। রাম সিং বলে, এবার কি জানাব? জয়দেব বলে, বসুন্ধরা দেবী আর তার পরিবার পুজোর জন্য বের হয়েছে, ব্রিজে পৌঁছার সঙ্গে সঙ্গে ওদের মোবাইল জ্যাম করে দেবে, এরপর ধরে নিয়ে যাবে, আর একে ফেলে দিয়ে আসো নদীতে। সিন চলে আসে বসুন্ধরার কাছে। কাভিয়াকে টেনশনে দেখে বসুন্ধরা জিজ্ঞেস করে, কি হয়েছে মা? কাভিয়া বলে, গতকাল থেকে ভাইয়ের ফোনে ফোন ঢুকছে না, আর এখন দেখছি সিগন্যালই নেই। বসুন্ধরা তার ফোন চেক করে দেখে, আরে তাই তো, আমার ফোনেও সিগন্যাল নেই। তো তারা এসব নিয়ে ভাবছিল। এমন সময় তাদের পিছনের গাড়ি উড়ে যায়। আমরা দেখি নাথুলাল এই কাজ করছে। এরা ভয় পেয়ে যায়, বাট কি করার, কোনো কিছু বোঝার আগেই তাদের সামনের গাড়িটাও পল্টে নিয়ে নেয়। এরপর কিছু গাড়ি এসে তাদের ধরে নিয়ে যায় একটা শিপে। দীপক বলে, তোমরা হয়তো ভাবছো আমি কে, তো চাপ নিও না, আমি বলছি আমি দীপক রাজ, জয়দেব রাজের ছেলে। তোমাদের পুরো পরিবারকে মারার প্ল্যান আমার বাবা মানে তোমার হাজবেন্ড অনেক আগেই করেছিল। বসুন্ধরা আরো অবাক হয়। এরপর দীপক আরো কিছু ডায়লগ মেরে তাদের মারতে যাবে, ঠিক এমন সময় সেখানে একটা হেলিকপ্টার চলে আসে আর ভিতর থেকে নেমে আসে আমাদের হিরো। বের হলো কাহিনীতে টুইস্ট। আপনাদের মতো দীপকও অবাক হয়ে কার্তিককে জিজ্ঞেস করে, আবে তুই বাঁচলি কি করে? কার্তিক বলে, আবে গাধা, তোর কি মনে হয় আমি আমার বোন আর তার পরিবারকে এমনিতেই ছেড়ে দেবো মরতে? আমার ফাইট মাস্টার ডেভিডকে রাম সিং এর জায়গায় পাঠিয়ে দিয়েছি তোদের প্ল্যান জানার জন্য। এরপর যখন তোরা আমাকে ধরে নিয়ে যাস, আমি রাম সিংকে শিখিয়ে দিয়েছিলাম গানের ডামি বুলেট ইউজ করার জন্য। আর যখন তুই শুট করবি, এটা চাপ দিলে নকল রক্ত বের হবে, আর আমি সিনেমার মতো নকল মরা মরে এখন তোর সামনে। এরপর গোলাগুলি শুরু হয়। কার্তিক সবাইকে নিয়ে পালানোর চেষ্টা করে, আরো একটু গোলাগুলি হয়। তারপর ওপরে এসে ব্রুসলি সবাইকে চুনচুনকে মারতে থাকে, বাট দীপক কাভিয়াকে মারার জন্য পিছনে। কার্তিক সামন থেকে এসে একটা কন্টেনারের মাধ্যমে দীপককে মেরে দেয়। কাভিয়া জড়িয়ে ধরে তার ভাইকে। সিন চলে আসে জয়দেবের কাছে, যে বসুন্ধরার মরার খবর শোনার জন্য অপেক্ষা করছে। বেজে ওঠে তার ফোন। ওপার থেকে রত্নাকর বলে, স্যার একটা অ্যাক্সিডেন্টে আপনার পুরো পরিবার শেষ হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন। জয়দেব না জানার ভান করে। এরপর এসে দেখে তিনটা কফিন। কার্তিক বলে, স্যার সব শেষ হয়ে গেল স্যার। জয়দেব কান্নার ভান করে আর তাদের জন্য মায়ার অ্যাক্টিং করে। তারপর যখন কফিন খুলে দেখানো হয় চমকে ওঠে, কারণ সেখানে দীপকের লাশ। সঙ্গে সঙ্গে কার্তিক অফিসারের মুড নিয়ে মারাঠিতে ডায়লগ মারে। জয়দেব বলে, অফিসার? কার্তিক আবার নর্মাল হয়ে কার্তিকের অভিনয় করে। এরপর বলে, কি বুঝতে পারিসনি, তুই একজন জঘন্য লোক হয়ে যদি দুইটা লাইফ কাটাতে পারিস তো আমি তোকে একটু খেলা দেখাতে পারবো না? অফিসার হয়ে আমি তোর বিজনেস বন্ধ করেছি, আর তোর পিয়ে হয়ে ম্যাডামের কাছে তোর ভান্ডা আমি ফাটিয়ে দিয়েছি। এ সময় বসুন্ধরাও সেখানে আসে আর অনেক অপমান করে সেখান থেকে চলে যায়। কার্তিক বলে, আইবি চিফ বেঁচে আছে, আমার ভাই রাবির কাছে তোর পুরো জনমকুণ্ডলী আছে, অপেক্ষা কর, 1 ঘন্টার মধ্যে তুই শিকড়ের মধ্যে হবি। এ বলে সে চলে যায়। জ্ঞানী বলে, স্যার এবার আমাদের এখানে থাকা নিরাপদ নয়, চলুন আমরা দেশ ছেড়ে পালিয়ে যাই, অন্তত বেঁচে তো থাকবো। জয়দেব বলে, ও আমার ছেলেকে মেরেছে, আমার নিঃস্ব বানিয়েছে, আমি কি কিছুই করবো না? জ্ঞানী বলে, স্যার আপনার মতো এমন স্যাঁচড়া মানুষ আমি জীবনেও দেখিনি। পরের সিনে আমরা দেখি কার্তিকের কাছে একটা কল আসে যে তার বাবাকে উঠিয়ে নেওয়া হয়েছে। কার্তিক সেখানে গেলে জয়দেব তার বাবাকে বের করে বলে, রামারাও আজ আমি তোমার ছেলের ব্যাপারে কিছু কথা বলবো। কার্তিক বলে, স্যার আমার ছেলে কি কিছু করেছে? মানে কার্তিকের বাবা এসব কিছুই জানে না এখনো। জয়দেব বলে, শুধু কিছু নয়, অনেক কিছু করেছে, তার বোনের জন্য নিজের পড়াশোনা ছেড়ে দিয়েছে। হা করে আছে কার্তিকের বাবা। জয়দেব বলে, ও বুঝে গেছিল তুমি দুজনকে একসঙ্গে পড়াতে পারবে না, এই জন্য ও ইচ্ছে করে কম মার্কস এনেছে যাতে ওর বোন ভালোভাবে পড়তে পারে। তোমার কামাই দিয়ে তার বোনকে আইএএস বানানো যাবে না, এই জন্য ও টাকার জন্য স্টান্টম্যান হয়ে গেছে। কাভিয়ার কালেক্টর হওয়ার পেছনে যেন তোমার হাত থাকে, এই জন্য তোমার অজান্তেই ওই কাভিয়াকে কালেক্টরের সিট পাইয়ে দিয়েছে। তোমার মেয়ে যখন আমাকে এসব বলছিল আমি মানতে পারিনি, বাট আজ বুঝতে পারছি তোমার ছেলে তোমার পরিবার জন্য কি করতে পারে। কার্তিকের বাবা কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না, জাস্ট হা করে চেয়ে আছে কার্তিকের দিকে। এরপর জয়দেব বলে, বাট তোমার ছেলে আমার যে ক্ষতি করেছে তা তো পোষাতে হবে, সরি রামারাও। এ বলে সে মেরে দেয় কার্তিকের বাবাকে। চোখের সামনে বাবাকে চাকু মারা দেখলে কোন ছেলে ঠিক থাকবে, বাট সবাই কার্তিককে ধরে ফেলে। জয়দেব বারবার চাকু দিয়ে মারতে থাকে তার বাবাকে। কার্তিকের বাবা পড়ে যায়। জয়দেব বলে, 15 মিনিট সময় আছে তোর হাতে, হয় তোর বাবাকে বাঁচা আর নয়তো তোর গার্লফ্রেন্ডকে আমার লোকজন ফার্ম হাউসে নিয়ে গেছে, আমি গেলাম দেশ ছেড়ে। জয়দেব চলে যায়। কার্তিক অবশেষে সবাইকে মেরে তার বাবাকে হসপিটালের জন্য নেয়। গাড়িতে তার বাবা বারবার বলতে থাকে, আমায় ক্ষমা করে দে বাবা, আমি তোকে কখনোই বুঝতে পারিনি। কার্তিক বলে, বাবা এভাবে বলো না। কার্তিকের বাবা বলে, আজ আমার মনে হচ্ছে আমি মরে গেলেও কোনো কষ্ট নেই, কারণ আমি বুঝে গেছি আমার ছেলে বড় হয়ে গেছে। কার্তিক কাঁদতে থাকে। সিন আমাদের এদের কাছে নিয়ে আসে। জ্ঞানী বলে, স্যার দেশ ছাড়তে আমাদের আরো আধা ঘন্টা লাগবে, বাট আপনি বুঝতে পারছেন না আধা ঘন্টায় 30 মিনিট হয়, এই সময়ের মধ্যে অনেক কিছু হতে পারে। জয়দেব ফোন করে তার লোকদের রিয়াকে মেরে ফেলতে বলে। তো তারা রিয়াকে মেরে ফেলার জন্য সামনের দিকে যাচ্ছিল। এই সময় সেখানে আবার একটা পাংখা চালু হয়ে যায়। একটু পর আমরা দেখি, আরে এই কি, এ তো মেগাস্টার। এটা কিন্তু রামচরণ স্যারের বাস্তবের বাবা, আপনারা হয়তো অনেকেই জানেন। তো মেগাস্টারকে দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না রিয়া। স্যার কাছে এসে বলে, কি চমকে গেছো আমায় দেখে? একটা লোক এসে ডায়লগ মারছে আর এরা হা করে লাইন ধরে দাঁড়িয়ে আছে। বাহ। তো স্যার এখানে কিভাবে এলো তা আমাদের দেখানো হয় যে কার্তিক আগেই ফোন করে তাকে বলে দিয়েছিল যে তার হেল্প লাগবে। কার্তিক তাকে সব খুলে বলেছিল, এই জন্য স্যার এখানে এসেছে। স্যার বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সেফলি এখান থেকে বাড়ি নিয়ে যাব। তারপর আর কি শুরু হয়ে যায় মারামারি। তো রিয়া মেগাস্টারের মারামারি স্টাইল দেখছিল আর কার্তিকের সঙ্গে মিলাচ্ছিল যে কার্তিকও সেম এভাবেই ফাইট করে। মেগাস্টার সবাইকে মেরে রিয়াকে বাঁচিয়ে নেয়। একটু পরে সেখানে কার্তিক চলে আসে। কার্তিক মেগাস্টারকে ধন্যবাদ জানায় আর সিন এখান থেকে চলে আসে জয়দেবের কাছে। আইবি অফিসাররা ঘিরে ফেলেছে তাকে। কেন বলে, স্যার আমি আপনাকে বলেছিলাম না আধা ঘন্টায় 30 মিনিট হয়, দেখলেন পুরো খেলাটা কিভাবে পাল্টে দিল।
রিয়ার বাবা বলে, তোমার বিরুদ্ধে সব প্রমাণ রেডি। সুজুকি বলে, স্যার এটা আমার লাস্ট মিশন, আমি কিছু বলি? এবার সুজুকি সামনে এসে ধামাধাম কয়েকটা ডায়লগ মারে। এরপর ফোন চটকা দিয়ে বলে, নে মেগা পাওয়ারের সঙ্গে কথা বল। ওপার থেকে কার্তিক বলে, তোকে এনকাউন্টার করে মারলে কোনো প্রবলেম হবে না, বাট এত সহজে তোকে মারতে চায় না, এই জন্য তোকে জেলে পাঠাচ্ছি, আর কোনোদিন যেন বাইরে আসতে না পারিস সেই ব্যবস্থা আমি বাইরে বসে বসে করব। সুজুকি জয়দেবকে নিয়ে স্টাইল মেরে সবার সামনে হাঁটে। আর সিন এখান থেকে কাট হয়ে চলে আসে এইখানে। কাভিয়া কালেক্টর হয়েছে, এই খুশিতে সবাই এখানে একত্রিত হয়েছে। কাভিয়া কেক তার বাবাকে খাওয়াতে গেলে তার বাবা বলে, আমাকে নয়, তোর ভাইকে আগে খাওয়া, আমি তো জাস্ট স্বপ্ন দেখেছি, বাট তোর ভাই সবকিছু করেছে। বসুন্ধরা কার্তিককে বলে, প্রতিটা ছেলেকে তোমার মতো হওয়া উচিত। এরপর রিয়া একটা কাগজ বের করে বলে, নাও এখানে একটা সই করে দাও। কার্তিক বলে, কি এটা? রিয়া বলে, আরে পুলিশ হতে হবে না তোমাকে, তোমাকে আমি ছাড়ছি না। সবাই হেসে ওঠে আর একটা হ্যাপি এন্ডিং দিয়ে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এত লম্বা সময় ধরে আমাদের পাশে থাকার জন্য আপনাকে অনেকগুলো ধন্যবাদ।